যদি কখনো হঠাৎ মনে হয় পৃথিবীটা বড় নিষ্ঠুর, চারপাশের সব দরজা বন্ধ, কেউ নেই তোমার কথা শোনার, কেউ নেই তোমার চোখের অশ্রু মোছার, তাহলে মনে রেখো আমি আছি তোমার নিঃসঙ্গতার সঙ্গী হয়ে। যদি রাত গভীর হয়, চোখে ঘুম না আসে, আর একাকিত্ব ভর করে বুকের ভেতর, তবে জেনে রেখো আমি আছি অদৃশ্য বাতাসের মতো তোমার নিঃশ্বাসে মিশে। আমি তোমার জন্য আছি আলোর মতো নিভৃত অন্ধকারে, বিশ্বাসের মতো গভীর নিশ্চয়তায়, ভালোবাসার মতো অটল অন্তহীন, ভালোবাসার মতো অটল অন্তহীন।